দলীয়, ব্যক্তিগত, পারিবারিক, এলাকাভিত্তিক দ্বন্দ্বের জেরে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হতাহতের মামলায় জড়ানোর অভিযোগ উঠেছে। হত্যা মামলা ছাড়াও হত্যার উদ্দেশ্যে হামলার অভিযোগ করা হচ্ছে এজাহারে। মামলায় অভিযোগের অভিন্ন ধরন এবং আসামিদের নামের তালিকা নিয়ে প্রশ্ন উঠেছে শুরু থেকেই। বিশেষ করে অধিকাংশ মামলার বাদীর কাছে তার করা অভিযোগের আসামিরা অচেনা এবং অজানা। মামলায় আসামির দীর্ঘ তালিকার অনেকের সম্পর্কে বাদী নিজেই জানেন না। স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতাদের মাধ্যমে নাম সংগ্রহ করে প্রতিহিংসামূলক মামলার তালিকায় নাম জড়ানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মামলা ড্রাফটের কপি এজাহার ভুক্তির আগেই বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে টাকার বিনিময়ে নাম কাটানোর অভিযোগও রয়েছে। অনেক ক্ষেত্রে নিরপরাধ অনেক হচ্ছেন মামলার আসামি, আবার অজ্ঞাতের নামে জড়ানো হচ্ছে সাধারণ আওয়ামী লীগ সমর্থকদের। অনেক বাদী থানায় গিয়ে পর্যন্ত লিখিতভাবে বিবাদীর ব্যাপারে অনাপত্তি জানিয়েছেন। মামলার তদন্ত কর্মকর্তাকে বাদী বলছেন আসামি না ধরতে, এমন ঘটনাও রয়েছে। গায়েবী মামলা ও গণ আসামি করে নিরীহ লোকজনের হয়রানির শিকার হওয়ায় পুলিশ সুপার এ ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তবুও থামছে না সাজানো মামলায় গণ আসামি দেওয়ার প্রবণতা। সংঘবদ্ধ একটি চক্র মামলায় নাম দেওয়া ও বাদ দেওয়া নিয়ে বাণিজ্য অব্যাহত রেখেছে। মূল আসামিরা ধরাছোঁয়ার বাইরে থাকলেও পালিয়ে বেড়াচ্ছে সাধারণ আসামিরা। জানা গেছে, ফেনীতে ষোলোটি মামলায় শত শত ব্যক্তিকে আসামি করা হয়েছে। এখনও মামলা করা হচ্ছে। কোনো কোনো মামলায় আসামি করা হয়েছে রাজনীতিতে যুক্ত না থাকা ব্যবসায়ীদেরও। কোনো কোনো মামলায় আসামি করা হয়েছে বিএনপি দলীয় নেতাকর্মী, চাকরিজীবী কর্মী, সাংবাদিক, আন্দোলনকর্মী সহ নানা পেশার মানুষকে। গত চারই আগস্ট ঘটনার দিন যারা দেশের বাইরে ও ফেনীতে ছিলেন না, এমন অনেককে বিভিন্ন মামলার আসামি করা হয়েছে। আসামি তালিকায় থাকা সবাইকে চেনেন না এমন প্রশ্নের জবাবে নাম প্রকাশ না করার শর্তে একজন বাদী বলেন, আমি চিনব কিভাবে? বিএনপির লোকজন আমাকে কিছু টাকা পয়সা দিছিল, তারাই তো মামলায় নাম ঢুকাইছে। ভালো মন্দ সবাই মামলায় ঢুকিয়া গেছে, আর যারা ঘটনা ঘটাইছে তারা পালাইছে। আমি সাক্ষ্য দিয়ে নির্দোষ লোকদের বাঁচাতে চাই। এই ঘটনায় করা মামলায় অন্যদের সঙ্গে আসামি করা হয়েছে শত শত অজ্ঞাত মানুষকে। ফেনী পৌর বিএনপির সদস্য সচিব ও হত্যা মামলার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মেজবাউদ্দিন ভূঁইয়া বলেন, আসামি করার ক্ষেত্রে যাচাই বাছাই করা হয়, তারপরও কোনো নিরপরাধ ব্যক্তি জড়িয়ে গেলে ফাইনাল রিপোর্টের আগে বাদ দেওয়া হবে। আর কারো কাছে চাঁদা চাইলে তারা যেন আমাদেরকে জানান। ফেনী জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হান্নান বলেন, নিরীহ কেউ যেন মামলার মাধ্যমে হয়রানির শিকার না হয় সে ব্যাপারে জামায়াতে ইসলামী সবসময় সোচ্চার রয়েছে। প্রয়োজনে যারা হয়রানির শিকার হয়েছেন তাদের আইনি সহায়তা দেওয়া হবে।
আমরা প্রতিহিংসার জেরে মামলায় জড়ানোর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল বলেন, ছাত্র জনতার আন্দোলনে হতাহতের ঘটনায় কিছু বিএনপি ও সাধারণ মানুষকে জড়ানোর কথা শুনেছি। তাদের বাদীর মাধ্যমে এফিডেভিট করে বাদ দেওয়ার জন্য বলা হয়েছে। ফেনী জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট হাফেজ আহমদ বলেন, বিভিন্ন হামলা মামলায় আওয়ামী লীগের নেতারা জর্জরিত হলেও কেন্দ্রীয় কোনো নির্দেশনা না থাকায় এই মুহূর্তে কিছুই করার নেই। তবে তিনি নিরপরাধ নেতাকর্মীদের মামলায় জড়ানোর জন্য দুঃখ প্রকাশ করেন। ফেনী মডেল থানার ওসি মর্মর সিংহ ত্রিপুরা বলেন, ফেনীতে আন্দোলনে ছাত্র জনতা নিহতের ঘটনায় আটটি হত্যা মামলা ও হত্যা চেষ্টার অভিযোগে আরও আটটি মামলা হয়েছে। এসব মামলায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে একশো বায়ান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে পাঁচজন দায় স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন। ফেনীর পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, ছাত্র জনতার আন্দোলনে হতাহতের ঘটনায় মামলায় আসামিদের আটকের পর আমরা তাদের আগের কার্যক্রম পর্যবেক্ষণ করি, দলীয় পদ পদবি আছে কিনা তা দেখি, ঘটনার দিন সে উপস্থিত ছিল কিনা সে ব্যাপারে যাচাই করে তারপরেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করি।